হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, চলুন শুরু করি।
যে এক মাসের বেতনের টাকা আপনার।
গায়ে মেরে গে।
থাক, সমস্যা নেই। আরে ওনার বেতন নাকি 1500 টাকা, একটু কিছু করা যায় না? চাচি কি করেন?
1500 টাকা বেতন মানে একটা মহিলা হয়তো যে কোনো এক জায়গায় কাজ করে, তার বেতন নাকি 1500 টাকা। চলুন তো শুনি কি বলেন, 1500 টাকা বেতন আজকাল কিছু হয়?
ভালো ভালো আছেন? আপনার হাসি তো সুন্দর, আপনার হাসি তো সুন্দর। এটা কি পরিষ্কার করেন?
হ্যাঁ, ওনারা না কি মনে করি?
আপনারা দেখতে আসছি,
হ্যাঁ, ভালোই,
এ হচ্ছে সেই মহিলা,
খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ, ভালো থাকেন।
পরিচ্ছন্নতা কর্মী সম্ভবত।
কিমা আপনারা কি টিউনির লোক নাকি?
কিসের লোক?
টিউনির লোক নাকি?
টিউন কি?
ওই জন্য সরকার তো কোনো টিউন না তারা।
টিওনো টিওনো?
হ্যাঁ
না, আমরা সাধারণ মানুষ আপনার মতন। তাহলে ঝাড় দেন।
হ্যাঁ, গায়ে বালি মেরে গে।
থাক, সমস্যা নেই। আরে ওটা কোনো ব্যাপার না।
মানে হাতে ময়লা মাখাই গেছে, তাই ইনি আসলে ইয়া করে দিতেছে, ধুয়ে দিয়ে মানে মুছে দিতেছে। কত আন্তরিক, হ্যাঁ? বাবা, দেখছেন আবার হাত দিল।
তাহলে কাজ করেন।
এই কাজ করি তা বাপু ওই মাসে এলো ১৫০০ টাকা,
কি বলেন?
মানে বুঝছেন তো, আমি থমকে গেলাম। একটা মানুষের বেতন মাসে 1500 টাকা। একটা পরিচ্ছন্নতা কর্মী একটা জায়গায় কাজ করতেছে, পরিচ্ছন্নতা পরিষ্কার করে রাখে সব কিছু, তার বেতন 1500 টাকা। এটা কি মানার মতো কোনো কথা? আজকাল 1500 টাকা দিয়ে এরে ভাই, এ তো একদিনের একটা বাজার। কিভাবে মানুষ এভাবে মানুষকে ঠকায়? চলুন তো
এক মাসে কয় টাকা দেই?
১৫০০ টাকা মাসে।
1500 টাকা। 1500 টাকা দেই এক মাস কাজ করলে।
কি বলে
আগে দিত ৫০০, তারপর দিত ১০০০, তারপরে আমি বুগা
দেয় কে?
ভাই, আমি পুরোই আশ্চর্য হয়ে যেতেছি। প্রথমে 500 টাকা দিত, তারপরে 1000, এখন 1500 টাকা করে দেয়। মানে এই দেশে, এই bangladesh এ মানুষ শুধু গরিবকেই ঠকাইতে পারে। হ্যাঁ,
বুগি করি, তাই আর ভাষাটা বাড়াই মানে হ্যাঁ, প্রতিদিন না করলে মাঝে ওই জন্য আসতে পারেন বলে গাছ বেঁধে গেছে সব সব মায় সব করে যেতে যেতে বাবা একটু বাড়াই দিতে।
প্রতিদিন কাজ করতে হয়। আপনি এই পুরো সবকিছু ক্লিন করেন,
প্রতিদিন কাজ করতে হয়।
হ্যাঁ,
সব ঝাড় দেন, আপনার মাসে দেয় কত? 1500 টাকা মাত্র। বাড়ি কে কে আছে আপনার?
বাড়ি আমার কিচ্ছু না, ও নদী ধারে বাড়ি করি।
হ্যাঁ,
হ্যাঁ,
তা এত কম টাকায় আপনি কি করেন? মানে 1500 টাকা এক মাসে 1500 টাকা দেয়, মানে 1500 টাকা।
হ্যাঁ, আর হইতেছে ওই মাসে ওই দেয়, আর হইলু ওই না একটু ওই কাঠ ঠাট করে দেয় 15টার কাঠ, এই আর বুধবার কাঠ, এই ছাড়া আর কিছু না। এই এটাকে চলে কয়,
তা তো শুনতেছি 1500 টাকায় কি হয়, তবে এক মাসে দিনে 50 টাকা করে দেয়।
তাই কি জিজ্ঞাসা করতে
তো ভাবেছেন টিউনও আসলে যদি আমি টিউনও হইতাম তাহলে আমার বাড়া দিতে বলতেন বেতন।
ওরাই। হ্যাঁ, আর মেয়ের কাছে আর কার কাছে আবৃত্তি করবো না, এই বাপ মা।
হ্যাঁ, ইস, কেন যে আমি টিউনও হইলাম না। আসলে যদি আমি টিউনও হইতাম এখানের, আপনি যেভাবে আমাকে টিউনও মনে করছেন বা আমার কাছে মনে হয়েছে আপনার কিছু বললে আপনার বেতনটা বাড়বে, আমি যদি সত্যি টিউনও হইতাম আপনার বেতন 6000 টাকা করে দিতাম। 6000 টাকা হলে একটু মনে করেন যে যাই হোক একটু হয়।
হ্যাঁ হ্যাঁ, এবারে ওই আবদাস ওই দেওয়ার জন্য তা মানুষ নেছে 6 7,000 করে। তা আমি জানি পারি না রে, এই নিয়ে হাত দিয়ে বসি।
কি দরকার ছিল এই কষ্ট করার আমাদের জন্য?
আসলেন আপনি কষ্ট করে
আমি আমার কাজই তো কষ্ট করা। ওনার বেতন নাকি 1500 টাকা, একটু কিছু করা যায় না?
গ্রাম পুলিশ।
না, ওর তো
ও মহিলাটা ইউনিয়ন, সম্ভবত ইউনিয়ন পরিষদে আসলে এই যে পরিচ্ছন্নতা কর্মী, ইউনিয়ন পরিষদে আসলে পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করেন। ওনাকে একটা বিধবা ভাতা বা বয়স্ক ভাতা করে দিছে, আর হচ্ছে মাসে 1500 টাকা করে দেয়। এর উপর ভিত্তি করেই ওনার জীবিকা নির্বাহ এবং উনি ওনার জীবন যাপন করতেছে। আসলে এই সামান্য মাধ্যমে কি একটা মানুষ আসলে চলতে পারে? সম্ভব? আপনাদের কাছে আসলে প্রশ্ন রেখে গেলাম, কমেন্টে অবশ্যই জানাবেন।
ও অস্থায়ী, তারপরেও একটু গরিব মানুষ তো, মানে কিছু করা যায় না কাউকে বলে?
ও অস্থায়ী হোক সমস্যা নাই, অস্থায়ী হোক সমস্যা নাই, প্রতি মাসে যতগুলো স্টাফ আছে একটু একটু করে দিলেও অনেক টাকা হয়ে যায়। কিন্তু
কাট করে দেওয়া আছে,
বলছে এটা আমাকে উনি যে
ওটা আগে কিছু ছিল না। তারপরে এইখানে কাজ দিয়েছিলাম আমি চেয়ারম্যানের ভোট, আর ওই তিনটে কাট করে দিয়েছি, আর ওই 1500 টাকা দিয়েছে।
হ্যাঁ 1500 টাকায় তারপরে কার্ডে।
পরিষদের তো এমনি কোনো বরাদ্দ নেই, পরিষদের তো এমনি কোনো বরাদ্দ নেই।
হ্যাঁ চাচি এদিকে আসেন, ভালো মানুষ, হাসি খুশি আছে, বিস্কুট খান,
নেন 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 নেন।
আরে নেন।
হাতে হাতে
উনি বলতেছে যে ওই গ্রাম পুলিশ বলতেছে যে পরিষদে আসলে এইভাবে কোনো বরাদ্দ নেই যে ওনাকে আসলে দেওয়ার মতো, সে টাকা আসলে নেই। অথচ পরিষদ থেকে টনকে টন গম চুরি হয়, চাল চুরি হয়, তেল চুরি হয়, নেতার বালিশের নিচে পাওয়া যায়, খাটের নিচে পাওয়া যায়, জাজিমের নিচে পাওয়া যায়। অথচ এই মানুষগুলোকে দেওয়ার জন্য কোনো বরাদ্দ থাকে না। বুঝতে পারছেন? এই হচ্ছে আমাদের অবস্থা।
মাটি
মাটি, হাতে মাটি
মুছে নেন আপাতত, তো নরম কিছু না যায়, হাত লেগে যাচ্ছে।
দেবো।
সবগুলো আপনি খাবেন না?
আমি যে খাইছি পেট ভরে গেছে, এক সপ্তাহ খাওয়া লাগবেন না।
ওরে আল্লাহ।
এক মাসের বেতনের টাকাটা কি করেন?
ওই কাজে কমে না গায়,
ঠিক আছে।
ধরেন একটু সংসারে তেল মেল কিনতে হয়, ছেলেরা আছে তাকে দু একটা
আবার ছেলেরা 1500 টাকা পায়, কেউ দেয় এই যুগে?
না দিয়ে বাবা ও বাপ তাই তো চলে না।
তাহলে আপনি দেন কেন? ছেলে কি আপনারে দেয়? ছেলের এখন ওই থানায় ফোন দিছি, পুলিশ এসে ধরে নিয়ে যাওয়ার জন্য। হ্যাঁ,
মরে যাবা না আমি, আমার বাপ মানে ওই তিন দোকান।
আমি কইছি যে মারে দেখে না এরকম 1500 টাকা বেতন পাই, তো সে টাকা নয় কাড়িয়ে নেই।
হ্যাঁ লাগবে।
তা কইছে গাড়ি পথে আসতেছে অলরেডি। কেন তা আপনারা দেখেন না, ধরে নিয়ে গেলে সমস্যা কি?
হ্যাঁ ধরি দেখো কি খা জায়গাটাই না, এ গান বাজাইছি তাই।
এই যে এক মাসের বেতনের টাকা আপনার।
দোয়া করে দেন আমার জন্য।
আর দোয়া করতে পারেন, টাকার বিনিময়ে দোয়া চাই না, আপনার মনের ব্যাপার, আপনি অভিশাপ দিতে পারেন। তবে আমি কি টিওনো হলে ভালো হইতো, কারণ তো কি বলতে চাই সে কাছে আপনি দেখেন আমার টিওনো হইতেন, আমি আপনারে বলতাম এটা আমার বেতন বাড়াই দেওয়ার জন্য। তাই আমি বলছি আমি কেন টিওনো হলাম না।
আপু সে ব্যাসলেট দিয়েছে? ওই যে আমি অনলাইনে দেখলাম ওই যে এটা ভিডিওটা।
আসি,
আচ্ছা ভালো থাকেন।
ঠিক আছে, দোয়া রইল আপনার জন্য। আমি যে পুলিশ
ওনার মনে একটা আশা ছিল, উনি ভেবেছিলেন যে এই আপুটাকে ভেবেছিলেন যে হয়তো টিওনোর কোনো কাছের লোক। প্রথমত ভেবেছিল যে টিওনো, পরে ভেবেছিল যে টিওনোর কোনো কাছের লোক। তাকে পেলে হয়তো খুব করে বলতেন যে স্যার আমার হয়তো মানে স্যার আমার কিছু টাকা আসলে বাড়িয়ে দেন, এটা হয় না, কিছু আবদার। তিনি তার মনের আবেগগুলো বলতেন, মনের যে কষ্টগুলো আছে সেটা বলতেন, তাকে খুঁজছে। এরকম অসংখ্য মানুষ আছে যারা ঊর্ধ্বতন কর্মকর্তাকে খোঁজে, কিন্তু তারা কখনো ওই পর্যন্ত অনেকেই আছে যাইতে পারে না।
কইছি এটা মিথ্যা কথা, এমনি বলতেছে
ওরা তো আমার মাদার ছেলেকে ভয় দেখে, আমার ভয় দেখে।
না, ভয় দেখেনি, এমনি বলছি। দেখি আপনার ছেলেকে আপনি কত ভালোবাসেন, আপনারা তো দেখে না, তা আপনি ভালোবাসেন কিনা তাই একটু পরীক্ষা করলাম।
হ্যাঁ না ওকে চাইয়ে নয় মাগা দিয়ে বেশি নি দেয় কাছে ও আবার জন্মেরা জন্মেরা ও আবার তাদের দিন দায়িত্ব আছে।
মায়ের তিনটা ছেলে মেয়ে আছে। আপু বলতেছে যে যদি আমি চাই পুলিশকে ধরাই দিব, পুলিশকে ধরাই দিব, আপনাকে দেখে না কেন? উনি রীতিমতো কান্না শুরু করছে যে খবরদার এটা করবেন না, এগুলা নিয়েই বেঁচে আছি। মায়ের আসলে আকুতি বুঝছেন, মায়ের ছেলে মেয়ে খাবার না দেখ সমস্যা নাই, এই সামনের উপর থাকবে এটাই দেখে সারা জীবন পার করবে, এটাই তাদের কাছে সব থেকে বড় চাওয়া পাওয়া, যে ছেলে সন্তান বেঁচে থাকুক, ছেলে মেয়ে বেঁচে থাকুক, তাদের হাসি মুখখানা দেখি।
তাও
তা কান্দেন না, আল্লাহ আল্লাহ আছে তো, গরিব মানুষ গরিব হওয়ারও ভালো।
আপনারা যারাই আছেন, যারাই আমার এই ভিডিওর মেসেজগুলো দেখতেছেন, যারা এই ভিডিওটা সামনে পেয়েছেন, শেষ অবধি দেখতেছেন, প্লিজ এভাবে মা বাবাকে আসলে কখনোই কষ্ট দিয়েন না, প্লিজ। মা বাবা অনেক মূল্যবান সম্পদ, এগুলো হারাইলে কোনো কিছুতেই আর পাবেন না। আল্লাহ হাফেজ।